কাউন্টডাউন স্টার্ট, আর মাত্র 4 দিনের অপেক্ষা। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, আর তার আগে চলছে যজ্ঞ আচার অনুষ্ঠান। এক্স হ্যান্ডেলে সেই ভিডিও পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং সেই ভিডিও পোস্ট করে শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধির কামনা করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. উদ্বোধনের আগে আচার অনুষ্ঠান, বিভিন্ন আচার অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এক্স হ্যান্ডেলে সেই ভিডিও পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. বুধবার সেই মাহেন্দ্রক্ষণ, যেদিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, উদ্বোধনের আগে বিভিন্ন আচার অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর সেখানেই এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আর তার আগে গতকালই গান প্রকাশ হয়েছে।
জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চন্দননগরের আলো সেজে উঠছে দীঘা। 30 এপ্রিল digha jagannath mandir এর উদ্বোধন। সরাসরি চলে যাব, আমার সঙ্গে পঙ্কজ রয়েছে, পঙ্কজের সঙ্গে কথা বলবো। পঙ্কজ, বলা চলে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, আর সেই প্রস্তুতির কি ছবি এই মুহূর্তে?
একেবারে শেষ মুহূর্ত তমশ্রী, দেখো যেখানে চন্দননগরের আলোয় আলোকিত হয়েছে সৈকত সরণি দীঘায়। আর হাতে মাত্র কয়েকদিন বাকি, 30শে এপ্রিল যেখানে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হবে। তোমাকে দেখানোর চেষ্টা করব যেখানে সৈকত সরণি দীঘাতে একেবারে জগন্নাথের মূর্তিকে আলোকিত করে বিভিন্ন জায়গায়, একেবারে সমুদ্র সৈকতে বিভিন্ন জায়গায় বসেছে, যেখানে চন্দননগরের যে সমস্ত মিস্ত্রি অর্থাৎ যে কর্মীরা এসেছিলেন তারা কিন্তু প্রায় 8 দিন ধরে রাত দিন এক করেই তারা কিন্তু এই কাজ, যেখানে চন্দননগরের আলোয় যেখানে জগন্নাথের মূর্তি ফুটিয়ে তুলেছে। তোমাকে জানিয়ে রাখি, পুরো সৈকত সরণি দীঘা, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা জুড়েই কিন্তু একেবারে আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। এই আলোক মালায় পুরো সজ্জিত রয়েছে যে সৈকত সরণি দীঘা। ইতিমধ্যে কিন্তু যে মন্দির যে মেন গেট রয়েছে সেই গেটে কিন্তু আসা শুরু করে দিয়েছে পর্যটকেরা। তোমাকে প্রথমে দেখানোর চেষ্টা করবো, পর্যটকেরা একে একে কিন্তু ভিড় জমেছে। কোথা থেকে এসছেন? হ্যাঁ, কোথা থেকে এসছেন?
তারকেশ্বর।
তারকেশ্বর। কি দেখলেন? মন্দির তো উদ্বোধনের কয়দিন বাকি।
বাইরে থেকে যতটুকু দেখলাম ভালোই লাগলো।
আপনারা কি আজ থেকে চলে এসছেন?
না, আমরা কালকে এসেছি।
কাল থাকবেন মন্দির উদ্বোধন?
না, থাকবো না, আমরা কালকে ফিরে যাবো। ছেলে টাইকোয়ান্ডো থেকে খেলার জন্য এসেছে এখানে।
একেবারে তমসী, তোমাকে জানানোর চেষ্টা করবো যেখানে যে পর্যটকেরা ইতিমধ্যে যেহেতু আজকে উইকেন্ড ডে, সেখানে কিন্তু পর্যটকেরা ভিড়ও জমিয়েছে। সেই ভিড়ের মাধ্যমে যে পর্যটকেরা আসছেন তারা কিন্তু এই আলোকসজ্জা দেখে যাচ্ছেন এবং উঁকি মেরে মন্দির মণ্ডপ, যেখানে জগন্নাথের যে মণ্ডপ রয়েছে সেটাকেও তারা উপভোগ করছে। সব মিলে একেবারে সৈকত নগরীর সুন্দরী দীঘা একেবারে আলোকসজ্জায় সেজে উঠেছে চন্দননগরের আলো। তমসী।
বেশ পঙ্কজ, এবার অন্যান্য খবরের দিকে নজর রাখবো। নকশালবাড়ি স্কুলে পানীয় জল প্রকল্প, স্কুলে মিটছে পানীয় জলের সমস্যা। নকশালবাড়ি স্কুলে সৌরচালিত পানীয় জল প্রকল্প শিলান্যাস করলেন পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত তহবিল থেকে 5,30,000 টাকা। বেঙ্গাই যৌথ প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা, পরের মাস থেকেই স্কুলে মিলবে বিশুদ্ধ জল।
সৌরশক্তি চালিত যে জল উত্তোলনের যে ব্যবস্থাটা করার জন্য প্রধান সাহেব উদ্যোগ নিয়েছেন আর কি, এতে আমরা ভীষণ খুশি এবং এই জলের মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হবে। প্রধান সাহেব এটা মানে খুব তাড়াতাড়ি কাজ করেছেন, এই জন্য প্রধান সাহেবকে আমরা আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। মানে কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে এবং দ্রুত এটা কাজটা শেষ হবে এবং এই কাজটা শেষ হলে বাচ্চাদের ভীষণভাবে উপকৃত হবে।
না, এটা করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে, কেন আমাদের ব্যাঙাইজোত প্রাথমিক বিদ্যালয়ে ওনাদের একটা জলের সমস্যা, ওনারা দীর্ঘদিন ধরে একটা দাবি জানিয়েছিল। সেই জন্য আমরা মনিরাম গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে উদ্যোগ নিয়েছিলাম এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আজকে সৌরচালিত পানীয় জলের ব্যবস্থা, সোলার কাম ড্রিঙ্কিং ওয়াটার, সেটা আমরা শিলান্যাস করলাম। এবং এর কোনো বিদ্যুৎ খরচ নেই, বিশুদ্ধ পানীয় জল স্কুলের বাচ্চারা সেটা পান করতে পারবে।
অ্যাপের মাধ্যমে পড়াশোনা স্কুলে, আর একই সঙ্গে স্কুলে প্রবেশে চালু ফেস রেকর্ড সিস্টেম এবং পূর্ব মেদিনীপুরের বটতলা আনন্দময়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উদ্যোগ। সন্তানদের স্কুলে ঢোকা বেরোনোর বিষয়ে অভিভাবকদের অবগত রাখতে ও পড়ুয়াদের নিরাপত্তা বাড়াতেই এই উদ্যোগ। তাছাড়া অ্যাপের মাধ্যমে পড়ুয়ারা স্কুলের পাশাপাশি বাড়িতে বসেও পড়াশোনা করতে পারবেন বলে জানান প্রধান শিক্ষক। স্কুলের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা।
ছাত্ররা মোবাইলে এই সমস্ত কো কারিকুলার অ্যাক্টিভিটি অর্থাৎ সহপাঠক্রমিক সমস্ত শিক্ষাগুলো যদি তারা মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করতে পারে, তাহলে তারা আগামী দিনে সময় বাঁচাবে, পড়াশোনার পাশাপাশি এই সমস্ত শিক্ষায় আরও উদ্বুদ্ধ হতে পারবে। তাই আমাদের এই প্রয়াস এবং এই প্রয়াসে আমাদের সমস্ত শিক্ষক মশাইগণ থেকে শুরু করে শিক্ষাকর্মীগণ, স্কুল কর্তৃপক্ষ এবং সর্বোপরি অভিভাবকরা খুব উৎসাহিত বোধ করছেন। ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মাধ্যমে তারা থাকবে, এটা অ্যাটেন্ডেন্সটা দীর্ঘদিন থাকবে এবং এই অ্যাটেন্ডেন্স নিয়ে কোনো গার্ডিয়ানদের আর কোনো মতবিরোধ থাকবে না, ছেলে এসছে কি না এসছে। অভূতপূর্ব সাড়া পেলাম এই অ্যাপসের শুভ সূচনা করে।
মালবাজারের দিকে নজর রাখবো। মালবাজারে খাঁচাবন্দি চিতাবাঘ। বেশ কিছুদিন ধরেই মালবাজারে সাইলি চা বাগানে চিতাবাঘের আনাগোনা চলছিল। আতঙ্কে ছিলেন চা শ্রমিকরা। ছাগলের টোপে পাতা খাঁচায় বন্দি চিতাবাঘ। চিতাবাঘটিকে ছাড়া হয়েছে গরুমারা জঙ্গলে। চিতাবাঘ ধরা পড়ায় চা শ্রমিকদের স্বস্তি। অন্যদিকে বানারহাটে চা বাগানে খাঁচা বন্দি চিতাবাঘ। বন দপ্তরের পাতা খাঁচায় পূর্ণবয়স্ক চিতাবাঘ। ছাগলের টোপ দিয়ে চিতাবাঘকে খাঁচাবন্দি করা হয়। চিতাবাঘটি উদ্ধার করে জঙ্গলে ছাড়েন বনকর্মীরা। মার্চে চিতাবাঘের হানায় জখম হয়েছিলেন এক চা শ্রমিক। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে, চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য বড় ঘোষণা। গ্রুপ সিদের মাসিক 25,000 টাকা ভাতা, গ্রুপ ডিদের মাসিক 20,000 টাকা ভাতা ঘোষণা। নবান্নে চাকরিহারাদের বৈঠকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ভাতার সিদ্ধান্ত, চাকরিহারা শিক্ষাকর্মীদের পাশে থাকার বার্তা সরকারের।
এখন আপাতত আপনারা তো কেউ মাইনে পাচ্ছেন না, আপনাদের সংসার কি করে চলবে? এবং সেই জন্য আমি মনে করি যে আমাদের অনেকগুলো সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে। আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে, ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে।
ভাতা নিয়েও আন্দোলনে অবস্থান অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা। আন্দোলন চালাবেন গ্রুপ সি, গ্রুপ ডি চাকরিহারারা। আজই চাকরিহারাদের ভাতা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওনারা একটা লাইভলিহুডের কথা ভেবেছেন, সেক্ষেত্রে ওনারা একটা প্রস্তাবনা দিয়েছেন। আমাদের যে গ্রুপ সিদের ক্ষেত্রে বলা হয়েছে 25,000 টাকা, সেটা 30,000 টাকা পর্যন্ত নিয়ে যেতে হবে বা দিতে হবে সেই টাকাটা। গ্রুপ ডির বন্ধুরা যারা ছিলেন তারা কিন্তু বলেছেন যে ওনারা 20,000 টাকা ওনাদের ক্ষেত্রে ঠিক আছে। আমাদের চাকরি বা আমাদের স্কুলকে যদি ফিরে পেতে হয় সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরে আসতে হবে। তো সেখানে ফেরার ক্ষেত্রে সবচেয়ে প্রধান থেকে প্রধানতম উপাদান হিসাবে আমরা ভেবে নিয়েছি কিন্তু যে যোগ্য অযোগ্যের যে লিস্ট, সেই লিস্টের কথা। তো ওনারা কিন্তু এখনো পর্যন্ত সেই লিস্টের ব্যাপারে আমাদেরকে কোনো আশানুরূপ বার্তা দেখাতে পারেননি। তাই আমাদের অবস্থান এবং আমাদের যে অনশন সেটা দুটোই চলবে।
আপাতত নিজেদের জন্য নিচ্ছি না, কিন্তু আমার যেহেতু ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদের খাওয়া, তাদের মেডিসিন, তো সেই জন্য আমাকে এটা নিতেই হচ্ছে। কিন্তু এটা আমরা মন থেকে মেনে নিতে পারছি না এই মুহূর্তে। আমাদের যোগ্য অযোগ্যদের সাথে গুলিয়ে দেওয়া হচ্ছে। আমি আজকে বাড়ি থেকে বেরোতে পারবো না, সবাই জানবে যারা অযোগ্য তাদের ভাতা দেওয়া হচ্ছে। তাহলে আমি স্কুলে যাচ্ছি না, তাহলে সবাই জানবে আমি অযোগ্য। তাহলে সেখানে আমার যে তকমাটা লাগলো, আমি কি করে বাইরে বেরোবো বলুন?